ওইটা, ওইটার কথা কইতাছো? ওইটা খিদাই।
বুটগুলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি স্টার্ট করছি এখন হচ্ছে বাজে গেছে অলরেডি রাত্রের 8টা। তো 8টা আর কি, 8টার কাছাকাছি। তো যাই হোক, আজকে হচ্ছে গ্রাম থেকে ঢাকায় চলে আসলাম, শশুর বাড়ি থেকে হচ্ছে নিজের বাসায় চলে আসলাম, যেহেতু আমি ঢাকায় থাকি। তো গত শনিবারে হচ্ছে আমি দেশে গেছিলাম, গত শনিবারে। তো যাই হোক, অল্প কিছুদিন হচ্ছে দেশে থাকলাম। তাছাড়া কারণ হতেছে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই অসুস্থ ছিল, যার জন্য ওনাদের দেখতে আর কি ঢাকা থেকে গ্রামে চলে গেছিলাম বগুড়াতে। তো আজকে হচ্ছে আবার চলে আসলাম। তো এত তাড়াতাড়ি কেন চলে আসলাম, আসলে কি হয়েছিল তা অবশ্যই আপনাদের সাথে যতটুকু পারবো পুরো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো গাইস, আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন, তো আমাদের সাথে থাকবেন, তাহলেই জানতে পারবেন, বুঝতে পারবেন যে কেন আমরা মা মেয়ে দুজন একাই সেই অল্প কিছুদিন শশুর বাড়িতে থেকে কেন চলে আসলাম, কি হয়েছিল আমাদের সাথে, তা আপনাদের সাথে আর কি শেয়ার করব আজকে। তো এই যে দেখেন, আজকে হচ্ছে আসছি আমরা সেই অনেক কষ্ট হয়েছে, যেহেতু বগুড়া শহরটা হচ্ছে অনেক দূরে, তো ঢাকা থেকেও অনেক দূরে, আর আমাদের দেশ থেকে তো আরও অনেক দূরে। তো যাক, আমি হচ্ছে যাওয়ার দিন গেছিলাম, আমার ননাসের বাসা হচ্ছে গাজীপুরে, তো আপুর বাসায় গেছি। তারপরে ওখান থেকে হচ্ছে তার পরের দিন শুক্রবারে গেছি আপুর বাসায়, শনিবারে হচ্ছে ভাইয়া আর কি ননাসের হাজবেন্ড, উনি হচ্ছে আমাকে টিকিট কেটে দিছে। এরপরে হচ্ছে আমি গাজীপুর থেকে বগুড়ায় গেছি। তো আসার দিন হচ্ছে আমি আর কি সরাসরি ঢাকায় চলে আসছি, গাজীপুরে যাইনি। কারণ হইতেছে হুট করে আর কি ফাতেমার বাবা, এই যে আপনাদের ভাইয়া দেখতেছেন শুয়ে আছে, তো উনি হচ্ছে অনেকই অসুস্থ, ওনার হচ্ছে জ্বর আসছে আর দাঁতে প্রচুর ব্যথা, একটা দাঁত হচ্ছে ক্যাপ করছিল। তো যাক, এরপরে হচ্ছে ওই দাঁতের মাড়িতে আর কি ওখানে হচ্ছে একটা বিষ ফোড়ার মতো এরকম একটা ইয়া হয়েছে, তো ওইটা থেকে অনেক ব্যথা, এরপরে হচ্ছে জ্বর আইসা পড়ছে। তো অনেকটাই অসুস্থ, যেহেতু আমি বাসায় নাই, তো রান্না বান্না করে খেতে হয়, তারপরে হচ্ছে কাজ থেকে এসে একটু ঝামেলা হয়ে যায়, যার জন্য আমি আর ওদিকেও হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে। এরপরে হচ্ছে আমার বড় যা, উনি হচ্ছে দেশে গেছে। তো ভাবি যেহেতু দেশে গেছে, যার জন্য আমি ঢাকায় চলে আসলাম যে উনি এখন বাবা মার কাছে থাকতে পারবে। তো আমি চলে যাই। এদিকে যেহেতু ফাতেমার বাবা অনেকটাই অসুস্থ, তো যার জন্য আমরা দেশে থেকে ঢাকায় চলে আসলাম। আর ঢাকায় চলে আসছি, তাতে হচ্ছে শ্বশুর শাশুড়ি দুজনেই মন খারাপ করছে বলতে একটু অসুস্থ হয়েছে, আর বড় যা হচ্ছে গেছে। তো ওনারা আর কি ভাবতেছিল যে আমি রাগ করে ঢাকায় চলে আসছি ভাবি যাওয়াতে, কিন্তু ওরকম কিছুই হয় নাই। আসলে ব্যাপারটা হচ্ছে আমার হাজবেন্ড অসুস্থ, যার জন্য আমি গত 2 দিন আগে থেকেই বলতেছিলাম যে আমি ঢাকায় চলে যাব, ওনার শরীর খুবই খারাপ। তো যাক, এরপরে হচ্ছে আমি চলে আসছি। তো সবাই আর কি অন্যরকম একটা ভাবনা চিন্তা নিয়ে আছে। আমার ননাসও আমাকে ফোন দিছে, আমার দেবরও ফোন দিছে। তো সবাই ফোন দিয়ে আর কি বিষয়টা সোজা একটা জিনিস উল্টা ভাবে নিছে। তো যাক, এরকম কিছু না, জাস্ট আমি শুধু আসছি, আমার হাজবেন্ড অসুস্থ, যার জন্যই ঢাকায় চলে আসলাম। তো আমাদের মা মেয়ের দুজনের এত বড় লং জার্নি, অনেকটাই কষ্ট হয়েছে বলার মতো না। তো এরপরে হচ্ছে বাসায় আসছি, ফাতেমার বাবাকে হচ্ছে গাড়িতে ওঠার পরে ফোন দিছি। এর আগের দিন গতকালকে হচ্ছে আমি বলছি যে আমি কিন্তু ঢাকায় চলে আসবো। এরপরে আয়সা দেখি যে কিছুক্ষণ আগে হচ্ছে আমরা আসছি। তো ভাবলাম যে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করি, কেন চলে আসলাম শ্বশুরবাড়ি থেকে। তো এটাই হচ্ছে আমার মূল কারণ যে হাজবেন্ড অসুস্থ, যার জন্য চলে আসছি, এছাড়া অন্য কোনো কারণ নাই। আর ভালো ছিলাম শ্বশুরবাড়িতে, যদিও আপনাদের ভাইয়া হচ্ছে দেশে যায় নাই, ঢাকায় ছিল একা। তো এরপরে আরও কিছুদিন থাকতাম, যদি ও অসুস্থ না হতো তাহলে আরও কয়েকদিন থাইকা তারপরে চলে আসতাম। তাছাড়া ওদিকে হচ্ছে এরকম সমস্যা নাই, শ্বশুর শাশুড়ি আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়ে গেছে। তাছাড়া বড় ভাবি দেশে গেছে, তো যার জন্য আমি একটু তাড়াতাড়ি ঢাকায় চলে আসতে পারছি উনি যাওয়াতে। কারণ এখন তার শ্বশুর শাশুড়ি একা নাই, দেখা যায় বড় যা গেছে বা ভাসুর গেছে, তো ওনারা বাসায় আছে, দেখাশোনা রাখতে পারবে। আর এদিকে এই মানুষটা যেহেতু এতটাই অসুস্থ, যার জন্য চলে আসা। তো আসার পরে কি হয়েছে, আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের জন্য রান্না করে নাই। যে কোনো জায়গায় যাই আমি, গেলে ওর জন্য আমি রান্না করে রাখা যাই, যাতে কয়েকদিন খাইতে পারে। ফ্রিজে তরকারি রান্না করে দিয়ে যাই, এবং ভাতটা হচ্ছে নিজে রান্না করে খায়, যেটা সত্য কথা। তো যাই হোক, আজকে হচ্ছে উনি রান্নাই করে নাই, আমরা যে আসবো সেটা উনি মানে আমি বলছি এরকম করে আর কি বিশ্বাস করে নাই যে আমি আসলেই চলে আসবো এরকম একটা বিষয়। তো এরপরে হচ্ছে রান্না করে নাই। তো এখন আমরা রাতে কি খাবো, অনেক ক্ষুধা লাগছে যেহেতু দেশ থেকে আসছি।
অনেক ক্ষুধা লাগছে বলার মতো না। তো এখন কি খাবো কি করব দেখি কি করা যায়। তো গাইস, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আপনারা সবাই আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
সবগুলো খাও। তাও ওই যে বাইরে পোকা টাকা এসে যাও যাও, মুখ মুছবা
মুরগি কি করতেছে?
যাও, কথা কও।
কি?
ওই টুল নিয়ে যাও, নিয়ে যাও, বয়ে কথা কও।
এলা।
টুল টুল নিয়ে যাও, বসে বসে কথা কও।
হ্যালো হ্যালো, মাছ দিয়া আলু দিয়া।
চলতেছে পেঁয়াজ।
হ্যাঁ।
বসে আছি।
বসে আছি, বসে আছি।
কন্যা ললিপপ।
না।
কোনো কাজ করে যে পেঁয়াজ কাটছি, ধনিয়া পাতা কাটছি, টমেটো কাটছি, একটু লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ।
যে বুট আর ঘুগনি একসাথে, শসা আছে, লেবু আছে। তোমার বাবা তো আমাদের জন্য আজকে ভাতই রান্না করে নাই, আমরা যে দেশে থেকে আসবো যাই না, ভাত রান্না করে নাই না। তাহলে আমরা কি দিয়ে কি খাবো, সেজন্য তো মুড়ি মাখতেছি। ভাত কম থাকলে অনেক সময় মুড়ি মেখে খাইতে হয়। হ্যাঁ, ঘরে যদি মুড়ি থাকে, এই রাতের বেলা রান্না করবো কি করতে? একটু তেল দিব না, সরিষার তেল।
Chocolate. Chocolate খাইবেন।
ঝাল হইব।
চালের বোমা তাহলে আমি খাবো না।
আরেকটু দাও।
বুঝতে
মুড়ি খাবে না?
না।
এটাও কি খাওয়া দাওয়া লাগবো? যে অসুস্থ হয়েছে তোমার লেগে তো দেশে থাকতে পারলাম না, এসে বলো। মানে তোমার সেবা যত্ন করতে করতে আমার দিন সারা। তুমি তো আমার সেবা করো না, কোনো কাজও তো ঠিক মতো করে দাও না। যেটা ভাত রান্না করবা তাই করো নাই, জানো না যে আমরা আসবো? নেও হা করো, এদিকে আম্মু নেও খাও, এদিকে আসো ফাতেমা, এখানে বসো। আর একটু ওই দিক যাও, বসতে দাও মেয়েরে। দে, এই জায়গায় এসে বসো বাবা, তুমি এই জায়গায় এসে বসো।
না।
না হা করো,
বুঝতে ওই জায়গায়
হ্যাঁ
বুঝছি।
এইদিকে বসো বাবা। ফাতেমা খাও, ঝাল নেই, তাড়াতাড়ি খাও, নাহলে কিন্তু ভাত খাইতে ওষুধ খাওয়াই লাগবো। তোমার যে ঠান্ডা লাগছে, তোমার বাবার কিছু হইলে তুমি অসুস্থ হয়ে যাও।
যা
কই ঝাল?
ভালো।
ওই ওয়াটার বটল নিয়ে আসো, নিয়ে আসো। দেখি দেখি সরো, এইদিকে আসো। যাও যাও যাও, টান দাও টান দাও। এনে পানি ঢালো মেহন যে বাবাটাও ডকের বাবা।
তোমাকে সেবা করে আমার লাভ কি? তোমরা কি আমার কোনো কথা শোনো? হ্যাঁ,
এক
কাপ চা নিয়ে আহি, বিস্কিট দেখাইব না, ওষুধ খাওয়াই দিব, গলাটাও ক্লিয়ার হয়ে যাবে। গেঞ্জিটা মাখা।